শুয়ে আছে কেন? ওঠো।
এটা হতে পারে কিন্তু।
ওই লোকটা আমাকে বাঁচিয়েছে সেদিন, ওই লোকটাকে আমি thanks.
না, ওটা হলে তো তোমাদের তো ইয়ে হয়ে গেছে, শ্রাদ্ধ হয়ে গেছে তোমার।
ওখানটা শোবে।
তাতে কি আছে, শ্রাদ্ধ তো কতজনেরই হয়।
জানে না, না জেনেই করেছে, ওটা তো না জেনেই করেছে।
ঋষি কি ক্লান্ত শুট করতে করতে?
হ্যাঁ, ওর ঘুম পেয়েছে, ভাই তুলছে।
বিধ্বস্ত।
শুয়ে শুয়ে আছে কেন?
বিধ্বস্ত।
ওঠো।
টেনে তোলো।
This woman is jealous of me.
হ্যাঁ, পাত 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 পেতে দে।
আমরা ওইখান থেকে শুরু করছি, ওইখান থেকে।
আচ্ছা শোনো, আচ্ছা
ঋষিবাবু, ঋষিবাবু কোথায় আপনি? কোথায়? সবাই ধরলো, কেটে মারলো, যেটা করবে তুমি, আবার খাইয়ে খাইয়ে দিল। এসব কখন করলেন আপনি?
আসলে ভাবলাম বাড়িতে একটা বাজে অশান্তি হলো, তোমার মনটা খারাপ হয়ে গেল, আলাদা করে একটা ট্রিট দিই তোমাকে। সবাই ব্যস্ত ছিল, সেই ফাঁকে করে ফেললাম।
সত্যি আপনি পারেন আমাকে নিয়ে না অত ভাবার দরকার নেই, দয়া করে একটু নিজের কথা ভাবুন। হাসপাতাল থেকে ফিরে এসে তো ভালো করে অনেক ধকল গেছে, ডক্টর বলেছে আপনাকে সারাক্ষণ রেস্ট নিতে হবে।
রাশিদা, রাশিদা,
আপনি শুয়ে পড়ুন, ঠিক আছে?
I am sorry. আমি কাল বিভাদির সঙ্গে দেখা করব, করে সবটা বুঝিয়ে বলবো, ঠিক আছে? তুমি প্লিজ মন খারাপ করে থেকো না। তোমাকে আর বিভাদিকে যেভাবে বারবার টার্গেট করা হচ্ছে সেটা কিন্তু আমি সাপোর্ট করি না।
কি 1 2 3? ও আশিসদা ছিল না, ওরা ঢুকছে ফার্স্ট জ্বললো, সেকেন্ড ওটা জ্বললো, থার্ড ওটা জ্বললো,
আমি বিশ্বাস করি না তোমরা আমাদের কোনো ক্ষতি করতে পারো।
লাইটটা। সেইগুলো তোরা তোদের মতো করে নে, সেগুলো আমাকে
আমি জানি, আমি জানি আপনি বিশ্বাস করেন, তাই
কেউ একবার কাউন্ট করে দেখে নি,
হ্যাঁ তো সেটা
ক্ষমা চাওয়ার
যে কোনো একজন দেখলেই হবে।
দেখে নে, 1 2 3 দেখে নে। হ্যাঁ
একবার কেউ কাউন্ট করে বলো যে এইটা ফার্স্ট চলবে, ওটা চলবে, আমি করে দিয়ে যাচ্ছি।
ওর রাগ হয়েছে, অভিমান হয়েছে, ওকে বুঝিয়ে বলবো, নিশ্চয়ই বুঝবে।
আমি বলে দিচ্ছি তোকে কৌশিক, দে 1
বলছি এইটা জ্বালাই ফার্স্ট।
Thanks. জানো জ্যোতি, জানো জ্যোতি, আগে ক্রিসমাস থেকে 31st অব্দি আমরা কত কত কিছু করতাম,
1 2 3। বাহ, ভেরি গুড।
কত মজা করতাম। আগের দিন থেকে ঘর সাজা, তারপর দেখলাম না
কি হয়েছে? কি দেখছেন আপনি ওদিকে? ঋষিবাবু, কি হয়েছে আপনার?
ও ওখানে ছিল, কোথায় গেল?
কোথায় কোথায় কেউ নেই তো এখানে?
আরে এক্ষুনি ছিল, ওখানে দাঁড়িয়ে ছিল। ও বারবার আসে জানো তো জ্যোতি, যখনই একটু ভালো থাকার চেষ্টা করি, আনন্দ করার চেষ্টা করি, আমি ভাবি যে আনন্দ করবো, একটু ভালো থাকবো, ফুর্তি করবো, তখনই ওই ছেলেটা চলে আসে আমার সামনে, বুঝিয়ে দেয়। হ্যাঁ, ওই ছেলেটা এসে আমায় বুঝিয়ে দেয় আমার আনন্দ করার কোনো অধিকার নেই, আমি দায়ী, আমি দোষী, আমি মেরে ফেলেছি ওই ছেলেটাকে।
না না না, এটা ঠিক কথা না, আপনি ভুল ভাবেন। আপনি তো মোটেই এমনটা করেননি। আমি মায়ের কাছ থেকে সব শুনেছি। পাবের মধ্যে যেটা ঘটেছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ।
তার জন্য আপনি কেন দায়ী হতে যাবেন? আপনি তো মারেননি কাউকে, বরং আপনি বাঁচাতে চেয়েছিলেন ওকে, তাই না?
হ্যাঁ, আমি বাঁচাতে গিয়েছিলাম, বিশ্বাস করো, মারতে যাইনি। কিন্তু আমার খালি মনে হয় আমার জীবনে ওই ফেসটা কেন এলো, কীভাবে যে সারাক্ষণ নেশা, আড্ডা, বন্ধু বান্ধব, পার্টি, নাইট ক্লাব এসব করে বেড়াতাম। জীবনটা নিয়ে ছেলে খেলা করতাম, কিন্তু সিরিয়াসলি নিতাম না, কিছু সিরিয়াসলি নিতাম না, আমি জানি না। এবং তার জন্য একটা প্ল্যান, এবং তার জন্য একটা প্রাণ। ছেলেটা সারাক্ষণ আমাকে হন্ট করে, জেগে ঘুমিয়ে সব সময়।
শান্ত হন, শান্ত হন, আপনার মাথায় চাপ পড়ছে, প্লিজ শান্ত হন।
কি করে শান্ত হব আমি জ্যোতি বলো তো, কি করে? এই যে এই কি এই যে আমি
কি করে হবো? এই যে আমি এদিকে গাড়ি করে অফিস যাই, ও আমার পাশে বসে
এই যে আমি গাড়ি করে অফিস যাই, ও পাশে এসে বসে, আমাকে বোঝাবে,
আমাকে বোঝাবে আমি নাকি ওকে মেরে ফেলেছি।
আমাকে বোঝাবে আমি নাকি ওকে মেরে ফেলছি, আর নিজে নাকি খুব খুব সুখে আছি। হ্যাঁ, কিন্তু আমি আনন্দে নেই, সুখে নেই।
আমি কিন্তু আনন্দে নেই, সুখে নেই।
বৌমনি, কি হয়েছে?
কি হচ্ছে দাদা ভাই,
এমন কেন করছিস?
আবার সে পুরনো কথা,
তাই না? আমারও তাই মনে হয়েছে। দাদা ভাই প্লিজ শান্ত হ, প্লিজ প্লিজ শো একটুখানি।
বোন বলছে ওর কথা অন্তত শুনুন।
জানো তো বৌমনি, প্রত্যেক বছর।
চোখটা খুলুন,
এখান থেকে চলে যাও না, এখান থেকে চলে যেও না জ্যোতি, আমি একা থাকতে পারবো না।
কেউ কোথাও যাচ্ছে না, যাচ্ছে আমরা এখানেই রয়েছি, আপনি কেন অহেতুক চিন্তা করছেন?
বিতান,
হ্যাঁ, যতই নিজেকে ভোলাস।
যতই নিজেকে ভোলাস,
6 নম্বর পেজ দেখ।
বলার বোন গিয়ে
যতই যতই নিজেকে ভোলাস, বোনকে আর বউকে বোনকে বোঝানোর চেষ্টা করিস, তুই কিচ্ছু করিসনি, সব ভুল ভুল, তুই আমাকে মেরেছিস, আমাকে মেরেছিস তুই। Merry Christmas, merry Christmas, merry Christmas.
বলতে বউকে বোনকে বোঝানোর চেষ্টা করিস, তুই কিচ্ছু করিসনি, সব ভুল, তুই আমাকে মেরেছিস, আমাকে মেরেছিস তুই। Merry Christmas, merry Christmas বলতে বলতে হাত দুটো ছড়িয়ে দিয়ে ঘরের মধ্যে ঘুরছে।
নিজেকে সব না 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 না, এরকম করো না, এরকম করো না প্লিজ।
না, এরকম করো না, করো না, এরকম করো না।
এই যে বেড়াচ্ছে, নাচছে, ঋষি যেদিকে তাকাচ্ছে সেদিকে তাকিয়ে অর্জুন।
ওই দেখ,
হ্যাঁ, go away, go away, please leave, leave, চলে যাও এখান থেকে, চলে যাও প্লিজ, আমি কিছু করিনি।
করেননি তো, কিচ্ছু করেননি আপনি, কিচ্ছু করেননি, আপনি শান্ত হন, আপনি কাউকে মারেননি, কেউ নেই এখানে, আমি আছি, দেখুন আমি আছি আপনার কাছে, আমি আছি, কোথাও যাচ্ছি না।
কাজে অশান্তি।
ও যাবে।
জল দেবে দাদা? সুকেশ দা, একটু জল দিও।
আসলে ভাবলাম বাড়িতে একটা বাজে অশান্তি হলো, তার জন্য তোর মনটা খারাপ হয়ে গেল। আলাদা করে একটা ট্রিট দিই তোমাকে। সবাই ব্যস্ত ছিল, ওই ফাঁকেই আমি এটা করে ফেললাম।
কোন বোর্ডে কানেক্ট করেছে এই কৌশিক, কৌশিককে ডাকো।
ইয়ে করেছে।
এই কৌশিক,
মায়ের কাছ থেকে আমি সব শুনেছি। ক্লাবের মধ্যে যেটা ঘটেছিল সেটা অ্যাক্সিডেন্ট ছিল।
বলছি এই তিনটে মির্চিকে কোন বোর্ডে কানেক্ট করেছো? হ্যাঁ, তিনটে মির্চিকে কোন বোর্ডে কানেক্ট করেছো? কোথায়?
এদিকে একটা বড়ি আছে।
বলতে এই দুটো এক আলাদা আছে।
বাবুল আমাদের প্রথমে বোর্ডে জ্বলবে।
না ধর হ্যাঁ, টাইম দিয়ে বলতে ধর ও ঢুকলো, ঢুকে হঠাৎ তাকিয়ে দেখলো টাক করে।
আমাদের টাইম দেবে, হয়ে যাবে।
আচ্ছা শোনো, এই দেখো এই কথাগুলো গেল।
এটা ক্যারক্যার করে এটা লাগছে না, আমি
আমরা ফার্স্ট হচ্ছে কত মজা করতাম, কত আগের দিন থেকে সোজা ঘরে, আগের দিন থেকে
সাজানো, ঘর সাজানো,
ঘর আগের দিন থেকে ঘর সাজানো, এই বলতে না হঠাৎ তোর চোখ গেছে এইদিকে, এই দাঁড়িয়ে আছে।
দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তাহলে বাবা একটা খেলা আছে তোমার।
হ্যাঁ, এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড, এক সেকেন্ড দাদা, একটা জিনিস হয়েছে।
ঠিক আছে।
আট দেওয়া ছিল, আবার সরিয়ে দিল। সরিয়ে তো দিয়েছি। ওরা সেট করে
ওই লাস্টটা চালাবো।
কটা ছিল ঘেটে দিয়েছে তো মেনু দিয়ে করতে, অন্য যখন নড়িয়ে দেয় তখন আর খেয়াল থাকে না।
এটা সুন্দর ধরেছি হাতটা একদম।
এই যে, এই যে, এই যে, এই যে, প্রপার করে।
কি? ও বাবা, মনিটরের সময় দেখলে না?
নিতে হবে। Quickly once more please.
কার লেপে?
এটা হতে পারে কিন্তু।
ওই লোকটা আমাকে বাঁচিয়েছে সেদিন, ওই লোকটাকে আমি thanks.
ওটা হলে তো তোমাদের তো ইয়ে হয়ে গেছে, শ্রাদ্ধ হয়ে গেছে তোমার।
ওখানটা শোবে। বলে
জানি না, নিজেরাই করেছে, ওরা তো না জেনেই করেছে।
ঋষি কি ক্লান্ত শুট করতে করতে?
হ্যাঁ, ওর ঘুম পেয়েছে, ভাই তুলছে।
বিধ্বস্ত।
বিধ্বস্ত।
শুয়ে আছে কেন? ওটা ওটা
টেনে তোলো।
This woman is jealous of me.
হ্যাঁ, পাত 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 পেতে দে।
আমরা ওইখান থেকে শুরু করছি, ওইখান থেকে।
বললাম তো, হাঁটিস না, আমি করে দেবো।
কোন ফুলটা? কেন, এই ফুলে কি আছে? না, ও পড়ে আসবে। এই ঋষি আয়, আয়।